Oh, he's cleaned him up. Stumps rattled and Bangladeshi.
Taskin আহমেদের দুর্দান্ত বোলিংয়ে বোকা হয়ে গেলেন পাকিস্তানি ব্যাটার। তাসকিন আহমেদের এমন বোলিং দেখে একই বললেন ধারাভাষ্যকাররা। দর্শক, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দুটি টেস্টের মধ্যে প্রথম ম্যাচে পাকিস্তানি বোলারদের নাস্তানাবুদ করে দশ উইকেটে জয় পায় বাংলাদেশ। তারপর দ্বিতীয় টেস্টে বাংলাদেশকে হারিয়ে প্রতিশোধ নিতে চায় পাকিস্তান। তাই গতকাল দ্বিতীয় টেস্টের প্রথম দিন ছিল। এদিন মাঠে বৃষ্টি থাকার কারণে টসও করতে পারেনি। প্রথম টেস্টের প্রথম দিন কিছু ওভার খেলা গেলেও দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেসে গেল। আজ বাংলাদেশ টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে আসেন পাকিস্তানি দুই ব্যাটার আবদুল্লাহ শফিক ও সিয়াম আয়ুব। বল হাতে আসেন তাসকিন আহমেদ। তাসকিন প্রথম পাঁচটা বল করেন আউট সুইং। তারপরে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। ওভারের শেষ বল করে ইন সুইং। ব্যাটসম্যান কোনোভাবে বুঝতে না পেরে বলটা গিয়ে আঘাত করে সরাসরি স্টাম্পে। আবদুল্লাহ শফিক শূন্য রানে আউট হয়ে ফিরে যান। তাসকিনের এমন আগ্রাসী বোলিং দেখে ধারাভাষ্যকাররা তার প্রশংসা করেন। তারা বলেন, তাসকিন বেশ কিছুদিন ধরে নিজের উন্নতি করেছে, এটা খুব ভালো বোলিং ছিল, তাকে কৃতিত্ব দিতেই হবে। তাসকিন আহমেদ বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ফেস ইউনিটকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারবেন।